লং থাকবে 50 থেকে 56।
50 থেকে 56, সি গ্রিন কালারের মধ্যে।
নেক্সট একা থাকছে, এটার আগেও কালার ভালো লাগবে, ঝটপট অর্ডার করে নিয়ে নিন।
এটা টোটাল এটা হচ্ছে ডিপ কলিজা,
আচ্ছা, এটা থাকবে কলিজা কালারের মধ্যে কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র।
মাত্র 14।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি Style House, আর এখান থেকে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড বোরখা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে, আগে চাচ্ছিল যারা তারা কিন্তু এই কালেকশন থেকে এবার নিয়ে নিবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো আমরা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কলিজা মেরুন কালারটি দিয়ে। এটার মাঝখানে কিন্তু খুব সুন্দর একটা নোট কালারের প্যানেল করা থাকবে, দুই সাইডে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, আর মাঝখানে কিন্তু বাটন করা থাকবে, ফুললি বাটন করা থাকছে।
এমব্রয়ডারি ওয়ার্ক,
এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও আলাদা করে কিন্তু প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
সাথে হিজাব থাকছে। হিজাবের মধ্যে তিন লাইন করে পাথরের কাজ করা আছে।
আচ্ছা, এটার কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
মানে এটা হচ্ছে আপনার দুবাই চেরি। আর এটা হচ্ছে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস বোরকা আর কি। হ্যাঁ, এটা সবাই পরতে পারবে।
হ্যাঁ, এটা কিন্তু সবাই পরতে পারবে, সব বয়সের আপুরাই কিন্তু পরতে পারবে।
হ্যাঁ, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটার বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাইয়া?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ, লং থাকছে 50 থেকে 56, 50 থেকে 56
লং থাকবে 50 থেকে 56। প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আমি কালার দেখাচ্ছি, দেন প্রাইসটা বলছি।
সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া বডি?
বডি হচ্ছে 48।
আচ্ছা, 48 পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, আমি কালার দেখাচ্ছি, দেন প্রাইসটা বলছি।
কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালার ভাইয়া এটার?
এবার অনেকগুলো কালার নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে।
আচ্ছা, নেক্সট একা থাকছে, এটার আগেও কিন্তু ভিডিও করা হয়েছে, যারা পাওনি এবার কিন্তু নিয়ে নেবে।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা, আগের প্রাইসে আছে, মাত্র 1300 টাকা।
প্রাইস থাকছে কত করে ভাইয়া? আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব পাবে।
হিজাব আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে,
নেক্সট একা থাকছে অলিভ কালার। ওয়াও, অলিভের সাথেও নুট কালারের কম্বিনেশন রয়েছে, খুবই দারুণ। আর কালারটা এত সুন্দর ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে।
মাত্র 1300 টাকা, হিজাব থাকছে।
নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে।
এটা হচ্ছে মিন্ট কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, মানে এই নুট কালারটা বেস্ট কালার, তাই না?
হ্যাঁ, রাইট। হ্যাঁ, বেস হচ্ছে নুট কালার।
প্রত্যেকটা বরখার সাথে কিন্তু নুট কালারটা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রাইস হচ্ছে আপনার 1300 টাকা হিজাব সহ।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যারা একটু লাইট কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে।
এটা হচ্ছে যারা একটু লাইট পছন্দ করে, হ্যাঁ,
মিষ্টি কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন রয়েছে। এই কালারটা ভিউয়ার্স ইন রিয়েলে আরো বেশি সুন্দর।
আরো সুন্দর। হ্যাঁ, ফ্যাব্রিকটা অনেক সফট একটা ফ্যাব্রিক।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
হ্যাঁ, অনেক সফট ফ্যাব্রিক,
আর এগুলা কিন্তু গরমে তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
রাফ টাফ ইউজ করতে পারবে। হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারবে।
নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইসও থাকছে সেম মাত্র 1300 টাকা করে।
এটা হচ্ছে পার্পল টাইপের, পেঁয়াজ টাইপের কালার। প্রত্যেকটা কালারই সুন্দর। 1300 টাকা।
তোমাদের যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
লাস্ট ওয়ান ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে নো
ওকে, লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাকের সাথে নোট কালারের কম্বিনেশন, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্রাইসও সেম মাত্র 1300 টাকা করে।
1300 টাকা করে হিজাব সহ।
ওকে, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে।
এবার আরেকটা ডিজাইন,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও নেকের পশম থেকে শুরু করে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু পাশাপাশি তোমরা স্টোনেরও কাজ পাচ্ছ। আর এই স্টোনগুলো কিন্তু মেশিন দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই, মাঝখানে প্যানেল করা থাকবে।
অনেক হিট দিয়ে লাগানো,
এটা থাকবে স্লিভসের অংশটা।
স্লিভস অংশ অনেক সুন্দর। এটা
ওয়াও, এটা স্লিভসটার এমব্রয়ডারিটা অনেক বেশি প্রিটি ভিউয়ার্স। বডি থাকবে এটারও ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এটার?
ফ্রি সাইজ 50 থেকে 56,
এটারও লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
সাথে হিজাব থাকছে, হিজাবের সেম কাজ করা আছে।
এই যে থাকবে ম্যাচিং হিজাবটা। ওকে, প্রাইস থাকছে কত ভাই এটা?
এটারও প্রাইস 1300 টাকা।
আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, চাইলে কমিয়ে বাড়িয়ে পরতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা তো খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 1300।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
এটা হচ্ছে মিন্ট কালার।
যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এটা টোটাল তিনটা কালার, প্রাইস 1300 টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে থাকবে।
হ্যাঁ, অ্যাডজাস্ট কোটি টাইপের
এখানে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, সাথে স্টোনে কাজ করা থাকবে। আর এখানে দুইটা লেয়ারে কিন্তু ইয়াতে করা থাকছে, প্যানেল করা থাকছে।
কাজ করা আছে। হ্যাঁ, মানে অনেকে আপনার অ্যাডজাস্ট করে মধ্যে সিম্পলের মধ্যে চাই, আবার সেজন্য নিয়ে আসছি।
ওকে,
এটা হাতের স্লিভস একটু দেখুন, অনেক সুন্দর স্লিভসটা।
এটা থাকবে স্লিভস এর অংশটা, স্লিভস এর সেম ভাবে ক্র্যাপ করা থাকছে, সাথে প্যানেল করা থাকবে।
হ্যাঁ, ব্যাক সাইডটা হচ্ছে আপনার প্লেন, ব্যাক সাইডটা প্লেন, হিজাবের মধ্যেও আপনার সেম প্যানেল থাকছে, পাশাপাশি স্টোনের কাজ থাকছে।
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। ওকে, সাথে স্টোনেরও কাজ করা থাকবে। কাপড় থাকছে 100% দুবাই চেরি।
100% দুবাই থেকে। এটার কালার আছে, কালারটা দেখাচ্ছি।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা হচ্ছে কলেজা কালার, এটা ছিল সি গ্রিন কালার, এটা হচ্ছে ডিপ কলেজা।
আচ্ছা, এটা থাকবে কলিজা কালারের মধ্যে, খুবই দারুণ। যারা একটু ডিপ কালার পছন্দ করো তারা নিয়ে নিবে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে নোট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা।
লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
56। হ্যাঁ,
প্রত্যেকটা সাইজে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা ভাইদের এখানে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা last one colour.
Last one colour, olive কালারের মধ্যে,
এইটা থাকবে অলিভ কালারের সাথে নোট কালারের কম্বিনেশন। এটারও নেকের পশন থেকে শুরু করে খুব দারুণ করে ক্র্যাপ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। থাকবে স্লিভসের অংশটা, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 48 পড়তে পারবে। লং থাকবে 52 থেকে 50 থেকে 56 পর্যন্ত।
হচ্ছে 50 থেকে 56, প্রাইস 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।